london mayor Sadiq খানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সিলেটের সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। মঙ্গলবার চার জুন london এর সিটি হলে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় london মেয়র সাদিক খান সিলেটের সিটি মেয়র নির্বাচিত হওয়ার জন্য আনোয়ারুজ্জামান চৌধুরীকে শুভেচ্ছা জানান। একই সাথে তৃতীয়বারের মতো london এর দায়িত্ব নেওয়ার জন্য সাদিক খানকেও শুভেচ্ছা জানান সিসিক মেয়র। সাদিক খানকে বাংলাদেশ ভ্রমণের আমন্ত্রণ জানানো ছাড়াও সিলেটের দায়িত্ব নেওয়ার পর তার কর্মপরিকল্পনার নানান বিষয় তুলে ধরেন আনোয়ারুজ্জামান চৌধুরী। সাক্ষাৎকালে সাদিক খান london এ বাংলাদেশিদের ভূমিকা নিয়ে কথা বলেন। তাছাড়া বাংলাদেশে চলমান নানান উন্নয়নমূলক কর্মকাণ্ডের বিষয়ে প্রশংসা করেন। এ সময় Labour Friends of Bangladesh general secretary O Newham councillor Syed Abul Bashar, councillor Shubho Ahmed, যুক্তরাজ্য আওয়ামী লীগের অর্গানাইজিং সেক্রেটারি আব্দুল আহাদ চৌধুরী, ফরহাদ আহমেদ, আব্দুল হক, জুনেল মিয়া, রুহুল আলম শিপলু সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এদিকে সিলেট বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় যুক্তরাজ্য সফর সংক্ষিপ্ত করেছেন সিসিক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। সোমবার সন্ধ্যায় তিনি সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরার সিদ্ধান্ত নেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল বৃহস্পতিবার ছয় জুন সকালে সিলেট পৌঁছাবেন তিনি। গত পঁচিশ মে আনোয়ারুজ্জামান চৌধুরী ব্যক্তিগত সফরে যুক্তরাজ্যে যাত্রা করেন। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।